আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজকে আমরা জানবো হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের রাজস্ব খাতভুক্ত হিসাব সহকারী পদের কাজ, বেতন, পেনশন, কোন ধরনের বই পড়বেন, কিভাবে প্রস্তুতি নেবেন, সামগ্রিক সাজেশন থাকবে কিন্তু এই ভিডিওর মধ্যে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু অবশ্যই উপকৃত হবেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে রাজস্ব খাতভুক্ত হিসাব সহকারী পদের আবেদন শুরু হচ্ছে 8 আগস্ট 2023 এবং আবেদন শেষ কিন্তু 24 আগস্ট 2023, অর্থাৎ এই সময়ের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। আর হিসাব সহকারী পদে আবেদনের যোগ্যতা হচ্ছে এইচএসসি বাণিজ্য বিভাগে পাশকৃত ছাত্রছাত্রীরা, অর্থাৎ বাণিজ্য বিভাগে পাশকৃত ছাত্রছাত্রীরাই শুধুমাত্র এই পদে কিন্তু আবেদন করতে পারবে। অর্থাৎ বুঝতেই পারছেন, শুধু বাণিজ্য বিভাগ ছাড়া সবার অন্য কেউ কিন্তু এখানে আবেদন করতে পারতেছে না। এখন 9300 টাকা বেতনের স্কেলে 16তম গ্রেডের এই চাকরিতে সর্বসাকুল্যে মাসে বেতন আসতে পারে 17 থেকে 19 হাজার টাকা এবং সব কিছু কর্তন করার পর মূলত মূল বেতন আসতে পারে 15 থেকে 17 হাজার টাকা। এবং চাকরি জীবন শেষে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ফান্ড মিলে আপনার 45 থেকে 65 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু পাওয়া যায়। আর যেহেতু এটা রাজস্ব খাতের চাকরি, তাই পেনশনও আছে, অর্থাৎ পেনশনও পাবেন। হিসাব সহকারী পদের কাজটা কি? হিসাব সহকারী পদের বুঝতেই পারছেন, বাণিজ্য বিভাগ, হিসাব করতে হবে। আপনার অ্যাকাউন্ট সেকশন, অর্থাৎ বেতন ভাতা আদি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা আদি রসিদ তৈরি করা বা এই যে দপ্তরের যত কাজ, আর্থিক বিবরণী, সমস্ত কিছু হিসাব করা, সবকিছু দায়িত্বই থাকবে হচ্ছে হিসাব সহকারীর উপর। বুঝতেই পারছেন, গুরুত্বপূর্ণ পাওয়ারফুল একটা অফিসিয়াল পোস্ট, অর্থাৎ এই পদের আপনার কর্মদক্ষতা থাকতে হবে। সাধারণত কম্পিউটারের দক্ষতা চাইনি, কিন্তু কম্পিউটারের দক্ষতা জানা থাকলে আপনি ভাইবা বোর্ডে সুবিধা পাবেন, আপনার জব পাওয়ার ক্ষেত্রে সুবিধা হবে। অর্থাৎ টাইপিং স্পিডটাও আপনি বাড়াতে পারেন এই হিসাব সহকারীর জন্য। বাংলা এবং ইংরেজির টাইপিং স্পিডের দক্ষতা আপনি কিন্তু বাসায় বসে কি করতে পারেন, বাড়াতে পারেন। এখন আসুন যে হিসাব সহকারীর পরীক্ষা পদ্ধতি কি হতে পারে। সাধারণত বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিদপ্তর তাদের নিজস্ব কাঠামো অনুযায়ী কিন্তু পরীক্ষা নেয়। সাধারণত এই ধরনের পোস্টে এমসিকিউ লিখিত ভাইবা হয়। এখন পরীক্ষার্থীর সংখ্যার উপর ডিপেন্ড করে মূলত কিন্তু পরীক্ষা নেওয়া হয়। পরীক্ষার্থীর সংখ্যা যদি কম হয় তাহলে লিখিত পরীক্ষার পরে কম্পিউটার টেস্ট নিতে পারে, আবার নাও নিতে পারে, তারপর হচ্ছে ভাইবা। আর যদি পরীক্ষার্থীর সংখ্যা বেশি হয় তাহলে আগে কিন্তু এমসিকিউ নিবে, তারপর লিখিত, তারপরে কম্পিউটার টেস্ট বা না নিলে সরাসরি ভাইবা। যদি এমসিকিউ পরীক্ষা হয় 70 মার্কের এমসিকিউ পরীক্ষা হবে 1 ঘন্টা সময়। যদি লিখিত পরীক্ষা হয় 70 মার্কের অথবা 100 মার্কের লিখিত পরীক্ষা হবে এবং সময় থাকবে কিন্তু 1.5 ঘন্টা। এমসিকিউ পরীক্ষা হলে অবশ্যই প্রশ্নপত্রে উল্লেখ থাকবে যদি নেগেটিভ মার্কিং থাকে, আর যদি নেগেটিভ মার্কিং না থাকে তাহলে অবশ্যই কিন্তু প্রশ্নপত্রে উল্লেখ কিছুই থাকবে না, সেক্ষেত্রে বুঝবেন যে নেগেটিভ মার্কিং নাই। এখন হিসাব সহকারী পদের কাজ জানলেন, বেতন কাঠামো সম্পর্কেও কিন্তু জানলেন। এবার আসুন যে হিসাব সহকারী পদের প্রস্তুতি আপনি কিভাবে শুরু করবেন। হিসাব সহকারী পদের প্রস্তুতির জন্য আপনার বাংলা, সাধারণ জ্ঞান, জিকে, কম্পিউটার, গণিত, ইংরেজি এই সমস্ত বিষয় কিন্তু পড়তে হবে। সেই ক্ষেত্রে আপনি 10 থেকে 45তম বিসিএস পরীক্ষার প্রশ্ন, 2023 সালে চাকরির যত পরীক্ষা হয়েছে রিসেন্ট জব সলিউশন প্রফেসর সিরিজের কিনতে পারেন এবং সেখান থেকে পড়ে ফেলবেন। তারপর হচ্ছে মাসিক তথ্যকণিকা সংগ্রহ করবেন, সেইখান থেকে সামগ্রিক প্রশ্ন পড়বেন এবং যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষার প্রশ্ন সমাধান করবেন অথবা কারেন্ট অ্যাফেয়ার্স কিনবেন। তারপর হচ্ছে আপনার MP3 computer বই আছে, সেই চাকরির বই, সেটা কিনবেন এবং করবেন। আপনার বাণিজ্য বিভাগের যেহেতু পরীক্ষার্থী, বাণিজ্য বিভাগ সম্পর্কে বেসিক কিছু প্রশ্ন জেনে রাখবেন। ঢাকা সিটি কর্পোরেশনের, দক্ষিণ সিটি কর্পোরেশন বা ঢাকা সিটি কর্পোরেশন সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে রাখবেন, তাহলে কিন্তু পরীক্ষার সময় সুবিধা হবে, ভাইভাতেও কিন্তু মূলত সুবিধা হবে। তাছাড়া ভিডিওর মধ্যে দেওয়া থাকবে যে আপনি এই সামগ্রিকভাবে পরীক্ষার জন্য কোন ধরনের প্রস্তুতি নেবেন, তার কিন্তু সাজেশনটা কিন্তু এই ভিডিওর মধ্যে কিন্তু দেওয়া থাকবে। তারপরে আপনি হচ্ছে কোন ধরনের বই চুজ করতে পারেন সাধারণ জ্ঞানের জন্য। সাধারণত সাধারণ জ্ঞানের জন্য MP3 GK পড়লে হয়ে যায়, ধারাবাহিকভাবে প্রতিদিন পড়তে হবে। গণিতের জন্য বেসিকটা ভালো করতে চাইলে খায়রুল বেসিক ম্যাথ, আর বেসিক ভালো থাকলে অবশ্যই আপনি হচ্ছে MP3 math বা প্রফেসরস ম্যাথ ধারাবাহিকভাবে প্রতিদিন করতে থাকবেন, প্রতিদিন করতে থাকবেন। এবং ইংরেজির জন্য কম্পিটিটিভ এক্সাম ইংলিশ এটা কিন্তু সমাধান করতে পারেন এবং অবশ্যই এগুলো ডেইলি প্রতিদিন চর্চা করতে হবে, তাহলে কিন্তু পারবেন পরীক্ষায়। সাধারণ জ্ঞানের পরিসর অনেক বড়, আপনি সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশ বিষয়াবলীকে প্রাধান্য দেবেন বেশি, আন্তর্জাতিক বিষয়াবলী থেকে অল্প অল্প করে প্রস্তুতি নেবেন। মুদ্রা, রাজধানী, তারপরে বিভিন্ন সমুদ্র সৈকত, বন্দর ইত্যাদি সম্পর্কে ধারণা রাখলে কিন্তু যথেষ্ট, এর বেশি আর দরকার নাই। আপনি বাংলাদেশ বিষয়গুলি নিয়েই কিন্তু মূলত বেশি পড়াশোনা করবেন এবং এখান থেকে বাদবে ইনশাল্লাহ। কম্পিউটার অংশ থেকে পড়বেন, বিজ্ঞান অংশ থেকে বেসিক প্রশ্নগুলো পড়বেন, আর বাংলা, ইংরেজি, জিকে তো আপনার বিসিএস এর সিলেবাস।
আর তাছাড়াও আপনার হিসাব সহকারী নিয়োগ সহায়িকা বই পাওয়া যায়, এই ধরনের বই কিনতে পারলে বিগত যত পরীক্ষা হয়েছে হিসাব সহকারী সেই প্রশ্নগুলো কিন্তু আপনি বইয়ের মধ্যে পাবেন, কিনতে পারেন। সেক্ষেত্রে professor, recent series, basic series বা অন্যান্য অনেক সিরিজের বই আছে, সেই বইগুলো কিন্তু আপনি কি করতে পারেন, সংগ্রহ করতে পারেন এই হিসাব সহকারী নিয়োগ সহায়িকার জন্য। হিসাব সহকারী নিয়োগ সহায়িকা বইটি কিনলে হবে কি, বিগত যত প্রশ্ন আছে সেই সব প্রশ্ন সম্পর্কে আপনার ধারণা আসবে, আইডিয়া আসবে, আপনি সেই অনুযায়ী আপনার কর্ম পরিকল্পনা সাজাবেন এবং কিভাবে প্রস্তুতি নেবেন, কোথায় কোথায় গ্যাপ আছে আপনি জানতে পারবেন। আর কোথায় কোথায় গ্যাপ আছে এইগুলো জানা সবচেয়ে উত্তম পদ্ধতি হচ্ছে পরীক্ষা দেওয়া। সেই ক্ষেত্রে আপনার যদি সুযোগ সময় থাকে অবশ্যই আপনি যে কোনো কোচিং সেন্টারে ভর্তি হবেন, শুধু পরীক্ষার জন্য ভর্তি হতে পারেন। শুধুমাত্র সেখানে আপনি কি করবেন, পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং পরীক্ষা দিলে বুঝতে পারবেন আপনার কোথায় কোথায় গ্যাপ আছে, আপনি সেইগুলো নিয়ে কাজ করবেন বেশি। যাদের সরাসরি পরীক্ষাতে অংশগ্রহণ করা সম্ভব না, তারা কিন্তু বিভিন্ন অনলাইনে গ্রুপ আছে, মেসেঞ্জারে গ্রুপ আছে বা নিজেদের সমন্বয় গ্রুপ তৈরি করে আপনারা কি করতে পারেন, পরীক্ষা দিতে পারেন। সেই পরীক্ষা দিলে আপনার পরীক্ষার মান উন্নয়ন হবে, নিজের মেধা যাচাই হবে এবং আপনি বুঝতে পারবেন আপনার কোথায় কোথায় কিন্তু গ্যাপ আছে। অর্থাৎ আপনারা অবশ্যই এই পদ্ধতিটা কিন্তু চালু করতে পারেন। আর বলবো যে ধারাবাহিক পড়তে হবে, আপনার প্রতিদিন রেগুলার 2 থেকে 5 ঘন্টা যার যার সিস্টেম অনুযায়ী পরিশ্রম বা অনুযায়ী বা সিস্টেম করে আপনারা কিন্তু পড়াশোনা প্রতিদিন চালিয়ে চালিয়ে যেতে হবে। অর্থাৎ আপনাকে প্রতিদিনই পড়তে হবে, প্রত্যেকটা বিষয় রুটিন করে নিজের মতো করে সবকিছু কাজ করার পরে নিজের মতো সিস্টেম করে সময় সমন্বয় সাধন করে আপনি রুটিন করবেন এবং চেষ্টা করবেন যে প্রত্যেকটা বই বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, জিকে, গণিত, কম্পিউটার এই সমস্ত বিষয় যেন 2-3 মাসের মধ্যে শেষ করা যায়, সেইভাবে একটা কর্মপরিকল্পনা সাজাবেন এবং সেইভাবে কিন্তু আপনি কি করবেন, চাকরির জন্য প্রস্তুতি নেবেন। ইনশাল্লাহ আপনার প্রস্তুতি সম্পূর্ণ হবে। আর মহান সৃষ্টিকর্তার কাছে কিন্তু বেশি বেশি চাইবেন আপনার রিজিকের জন্য। আর এই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা যে কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, মহান সৃষ্টিকর্তার ইবাদত করুন বেশি বেশি। আল্লাহ হাফেজ।